আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা এখন serbia থেকে গেম দিয়ে কিভাবে ইতালি পর্যন্ত যাবেন। এখন যেহেতু আপনার শীতের সময়, এখন গেম দেওয়া যায় কিনা, অথবা এখন গেম দিলে আপনারা সহজে যেতে পারবেন কিনা, আপনাদের কত টাকা লাগবে, আপনারা কোন সময় গেম দিলে খুব সহজে যেতে পারবেন। এছাড়াও আপনারা যারা সার্বিয়ার পার্শ্ববর্তী দেশ যেমন Bulgaria, North Macedonia, Albania, Kosovo, Montenegro, আপনারা যারা এসব দেশে আছেন, এখান থেকে আপনারা কিভাবে গেম দিবেন, আপনারা গেম দেওয়ার জন্য কিভাবে এবং কার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখানে আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের টাকা কি আগে দেওয়া লাগে কিনা, অর্থাৎ গেম দেওয়ার আগে টাকা দেওয়া লাগে কিনা। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে আপনারা কিভাবে গেম দিবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড বিস্তারিত বলে দিব আজকে। দেখেন আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করবেন, কিন্তু দেখেন আপনারা যারা গেম দিবেন অথবা গেম দিবেন বলে ঠিক করেছেন, আমি আপনাদেরকে যতই বলি আপনারা কিন্তু আমার কথা শুনবেন না, আপনারা গেম দিবেনই। এখন আমি আজকে ভিডিওতে চেষ্টা করব যাতে আপনারা সহজে গেম দিতে পারেন, অথবা আপনাদের গেম দিতে গেলে কী কী সমস্যা হতে পারে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে সেগুলোই বলে দিব। দেখেন গেম দেওয়াটা আসলে কখনোই ঠিক না, এটা আপনার খুবই জঘন্য, খুবই নিকৃষ্ট একটা কাজ। কারণ এইটার জন্য আপনার পরবর্তীতে যারা ইউরোপে আসতে চাচ্ছে বা আসবে তাদের জন্য একটা হুমকি স্বরূপ বলা যায়। এছাড়াও দেখেন আপনি একটা দেশ থেকে একটা দেশে পলায় যাচ্ছেন, যে আপনি আশ্রয় আবেদন করতেছেন, সে দেশে যে আপনি বলতেছেন যে আমি আপনার দেশে আসছি, এখানে আমি থাকতে চাই, আমাকে আপনি এখানে থাকতে দেন, তার মানে এটা কত নিম্ন শ্রেণীর একটা কাজ হতে পারে। এটা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। আপনারা যা বলেন যে ভাই আমি গেম দিয়ে চলে যাব, ওইখানে গেলে পরে তো আমার সব কিছু সেটেল, আমার একদম লাইফ সেটেল, কিন্তু আপনারা এইভাবে একটু চিন্তা ভাবনা করে দেখেন যে আপনারা একটা দেশে যাচ্ছেন, যে সেখানে আপনারা আশ্রয় ভিক্ষা চাচ্ছেন যে ভাই আমি আপনার দেশে আসছি, আমাকে একটু সাহায্য করেন, আপনার দেশে আমাকে থাকতে দেন। এটাই তো মূলত ঘটনা, তাই না? এইটা আপনার কতটা নিম্ন শ্রেণীর একটা কাজ হতে পারে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এরপরও দেখেন আজ কিন্তু এই সমস্যাগুলোর কারণে বাংলাদেশিদেরকে ইউরোপের কোনো দেশই তেমন একটা রেসপন্স করে না। এরপরও আমি বলবো আপনারা গেম দিবেন। কারা গেম দিবেন? যারা সিচুয়েশনের সম্মুখীন। যেমন মনে করেন যে আপনি সেখানে গেছেন, যাওয়ার পর আপনি সেখানে কাজ কাম পাচ্ছেন না, থাকার জায়গা নেই, খাবার টাকা নেই, এখন আপনি সেখানে কি করবেন? আপনি মনে করেন যে বাংলাদেশে দশ বারো লাখ টাকা লোন করে গেছেন, এখন আপনি পারতেছেন না দেশে আসতে, পারতেছেন না সেখানে থাকতে, এক্ষেত্রে আপনি টাকা পয়সা গোছায় গেম দিয়ে যেতে পারেন। এটা হচ্ছে একটা বিষয়। আমাকে দুই তিন দিন আগে একজন ফোন দিছিল, উনি হচ্ছে বুলগেরিয়াতে আসছে। তো আপনাদেরকে ওনার হিস্টোরিটা বললে আপনারা বুঝতে পারবেন। দেখেন উনি আসছিল হচ্ছে আপনার সিজনাল ভিসায়। এখন আসার পরে উনি দুই তিন মাস কাজ করেছে, এরপরে ওনার কাজ নেই, পরবর্তীতে ওনার ভিসার মেয়াদ শেষ। এখন ওনাকে যে পাঠাইছে সে বলছে যে ভাই আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেলেন, পাসপোর্ট ছিঁড়ে ফেলেন, সমস্যা হবে না। এরপরে সে পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। এখন তার এমন একটা অবস্থা, সে ওখানে ইলিগাল, তার কোনো ডকুমেন্ট কিচ্ছু নেই, সে কোন দেশের নাগরিক এইটার কোনো ডকুমেন্ট তার কাছে নেই, যেহেতু তার পাসপোর্ট সে ছিঁড়ে ফেলছে। এখন তার কোনো কাজকাম নেই, তার থাকার জায়গা নেই, তার কাছে খাবার টাকা নেই, মানে অবস্থা ভীষণ খারাপ তার। এক্ষেত্রে সে কি করবে বলেন? সে বাড়ি মনে করেন যে সাত আট লাখ টাকা লোন করে বুলগেরিয়াতে আসছে, এখন তার করণীয় কি? যদি আপনারা কেউ এরকম সিচুয়েশনে পড়েন সেক্ষেত্রে আপনারা গেম দিবেন। মনে করেন যে আপনারা serbia না যেখানেই যান, আপনারা serbia, বসনিয়া, মন্টিনিগ্রো যেখানেই যান, যাওয়ার পর যদি আপনাদের কোনো সমস্যা না হয়, যদি আপনাদের বেতনটা কমও হয়, তাহলে আপনারা সেখানে থাকেন, সেখানে আপনারা স্টে করেন। কারণ আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা নন সেনজেন যেখানে যান সেখান থেকে আপনাদের লিগালভাবে মানে বৈধভাবে ইউরোপে প্রবেশ করার সুযোগ আছে। এটা আপনার দেরিতে হলেও আপনি একশোর ভিতর একশো পার্সেন্ট যেতে পারবেন যদি আপনার তেমন কোনো সমস্যা না হয়। আচ্ছা, এখন আপনাদেরকে আমি গেমের প্রসেসিংটা বলে দিব যে আপনারা কিভাবে গেম দিয়ে যেতে পারবেন, কত টাকা লাগবে, কোন সময় আপনারা গেম দিবেন। দেখেন, প্রথমে বলে দিই, এখন হচ্ছে আপনার শীতের সময়, এখন প্রচণ্ড শীত। এখন আপনারা যদি গেম দেন তাহলে আপনাদের যাওয়ার সম্ভাবনা কিন্তু মনে করেন যে সিক্সটি সেভেন্টি পার্সেন্টে নেই, অর্থাৎ আপনাদের যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন গেম দেওয়াটা খুবই রিস্ক। আপনারা অন্তত এই শীতের সময় গেম দেওয়া থেকে বিরত থাকবেন। আপনারা যে যেরকম অবস্থায় থাকেন না কেন আপনারা শীতের সময় গেম দিবেন না, কারণ এখন গেম খুবই কম হয়, মানে গেম হয় না এরকমের না, খুবই কম গেম হয়। আর আপনারা যারা নতুন আপনারা তো বুঝতে পারবেন না, শীতের সময় কিন্তু গেম খুবই কম মানুষ দেয়। আর এখানে দালাল আপনাকে যাই বলুক, আপনারা শীতের সময় কোনোভাবেই গেম দিবেন না। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার একটা সতর্কবার্তা, কারণ মেবি আগের বছরই হবে আপনার গ্রিস থেকে সাতজনকে ব্যাক পাঠাই দিছিল, তারা কিন্তু সাতজনই মারা গেছিল, কারণ তাদেরকে মূলত একটা রেড জোনে এনে ছাড়িয়ে দিছিল গ্রিস পুলিশ এবং তাদের সকল কাপড় চোপড় কিন্তু খুলে নিয়ে গেছিল। তারা মূলত ঠান্ডার কারণে মারা গেছিল সাতজনই, কেউ কিন্তু বেঁচে ফিরে আসে নাই। এছাড়াও আপনারা যেখান থেকে গেম দেন, যত টাকা দিয়ে গেম দেন আর যে গেমই দেন না কেন, আপনাদেরকে মাস্ট বি হাঁটতেই হবে। এখন বরফের ভিতর দিয়ে আপনারা কতক্ষণ হাঁটতে পারবেন এটাই হচ্ছে প্রশ্ন। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আপনারা পারবেন, সবই ঠিক আছে, তাহলে আপনারা গেম দেন। আপনারা যারা serbia, বসনিয়া, মন্টিনিগ্রোতে আছেন আপনারা হয়তো ভালো করে জানেন যে এখন শীতের কি অবস্থা। এর ভিতরে আপনারা কোনোভাবেই গেম দিবেন না। দালাল আপনাদেরকে বলবে যে ভাই গাড়িতে গেম দেবো, হাঁটা লাগবে না, কোনো সমস্যা নাই, আর হাঁটতে হলেও দু এক কিলো হাঁটতে হবে, কোনো সমস্যা হবে না। আপনারা এসব কথায় প্রলোভিত হয়ে কোনোভাবেই এখন গেম দিবেন না। আচ্ছা, এখন কথা হচ্ছে মনে করেন যে আপনারা serbia অথবা সার্বিয়ার পার্শ্ববর্তী দেশগুলোতে আছেন, যেমন বুলগেরিয়া অথবা আলবেনিয়া, ম্যাসেডোনিয়া, আপনারা এই দেশগুলোতে আছেন। এখন এখান থেকে আপনারা কিভাবে গেম দিবেন দেখেন, এখানে আপনাদেরকে প্রথমেই ভালো একটা দালালের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আর এখানে আপনারা অ্যাভেলেবেল দালাল পাবেন যারা আপনাকে খুব সহজেই serbia পর্যন্ত পৌঁছায় দিতে পারবে। আর এখানে আপনারা অনেকে বলেন যে ভাই এখানে প্রত্যেকটা বর্ডার ক্রস করার সময় কি টাকা দেওয়া লাগে? দেখেন, এখানে মূলত গেম হয় দুই রকমের। একটা হচ্ছে আপনার মনে করেন যে আপনি আলবেনিয়াতে আছেন, আপনাকে আলবেনিয়া থেকে serbia পর্যন্ত পৌঁছায় দিবে, আপনার কাছ থেকে তারা এক লাখ বা দেড় লাখ টাকা নেবে। আর একটা আছে শুধুমাত্র আপনাকে আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো পর্যন্ত নিয়ে যাবে, তারা আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার অথবা এক লাখ টাকা নেবে। এটা হচ্ছে একটা গেম। আর এটা হচ্ছে আপনার ঝামেলা যে আপনাকে প্রত্যেকটা দেশে যেয়ে যেয়ে দালাল ধরে গেম দেওয়া লাগবে। তো এখানে আপনারা অবশ্যই কন্ট্যাক্টে গেম দিবেন, একবারে কন্ট্যাক্ট করবেন যে আপনি আলবেনিয়া অথবা মন্টিনিগ্রো, আপনি যেখানে থাকেন সেখান থেকে আপনি serbia পর্যন্ত যাবেন। সার্বিয়াতে যাওয়ার পর আপনি তাকে সম্পূর্ণ পেমেন্ট করে দিবেন। আর এখানে কিন্তু বেশিরভাগই আপনার কাছ থেকে আগে টাকা নেবে না, এরা এরা হচ্ছে আপনাকে পৌঁছাই দিবে। আপনি যখন চলে যাবেন তখন হচ্ছে আপনার কাছ থেকে তারা সব টাকা রেখে দিবে। এটা হচ্ছে তাদের সিস্টেম। একটা বিষয় হচ্ছে আপনি যেখান থেকে গেম দেন আপনাকে আগে এক টাকাও দেওয়া লাগবে না, আপনি গেম দিয়ে চলে যাবেন। যদি আপনি যেতে পারেন তাহলে হচ্ছে আপনাকে টাকা দেওয়া লাগবে। আর আপনারা কিন্তু বসনিয়া থেকেও গেম দিতে পারেন। আমি যে বলতেছি আপনাদেরকে serbia আসতে, আপনাদের যদি টাকা পয়সা কম থাকে তাহলে আপনারা কিন্তু বসনিয়া থেকেও গেম দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে সর্বোচ্চ সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকার মতো। মানে এখানে টাকার ডিফারেন্স কিন্তু খুবই কম। এজন্য আপনাদেরকে আমি বলবো যে আপনারা serbia থেকে গেম দিবেন, কারণ বসনিয়া থেকে গেম দিয়ে এখানে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে, এখানে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, অনেক সময় লাগে এবং এখানে আপনার অনেক সমস্যা হয়। এই জন্য আপনারা যারা গেম দিবেনই, আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনারা অবশ্যই serbia থেকে গেম দিবেন। serbia থেকে যদি আপনারা গেম দেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে সর্বোচ্চ চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো। তবে এটা আপনার কম বেশি হয়, অনেক ক্ষেত্রে চার লক্ষ পঞ্চাশ সত্তর এরকমের লাগে। আর এখান থেকে গেম দেওয়ার কারণ হচ্ছে এখানে দালালগুলো খুবই স্ট্রং। আর এখান থেকে আপনাকে মূলত গেম দিবে বিভিন্ন ট্যাক্সি, লরি বা বিভিন্ন গাড়িতে করে গেম দিবে। তবে এখানে আপনাকে হাঁটা লাগবেই, আপনাকে হাঁটতে হবে, অবশ্যই হাঁটতে হবে। হাঁটা ছাড়া কোনো গেম নেই। আপনাকে যে যাই বলুক, টাকা পয়সা আপনি যাই দেন, প্রত্যেকটা জায়গায় আপনাকে হাঁটতে হবে। আর একটা গাড়ির ভিতর আপনাকে অনেক মানুষ উঠায়। মনে করেন যে একটা গাড়িতে লোক ধরে পঞ্চাশ জন, সেখানে উঠাবে একশো, একশো বিশ জন উঠাবে, উঠায় আপনাদেরকে নিয়ে যাবে। এক কথায় গেম দেওয়া মানে হচ্ছে আপনার কষ্ট। আপনি যেভাবে গেম দেন আপনাকে অপরিমাণ কষ্ট করা লাগবে। যদি আপনি এগুলো স্বীকার করতে পারেন তাহলে হচ্ছে আপনি গেম দিবেন, না হলে গেম দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর serbia থেকে হচ্ছে আপনার সরাসরি ইতালি কন্ট্রাক্টে গেম হয়, আপনাকে serbia থেকে ইতালি পর্যন্ত পৌঁছায় দিবে। এরপরে হচ্ছে আপনাকে তাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা আপনার আগে দেওয়া লাগে না, হয়তো আপনার পরিচিত অথবা যে কোনো জায়গায় আপনাকে টাকা রেখে যেতে হবে। এরপরে যদি আপনি সফল হন গেম দিয়ে তাহলে আপনি ফোন করে বলে দিবেন, আপনার সকল টাকা তারা দিয়ে দিবে। আর যদি আপনি গেম দিয়ে যেতে না পারেন তাহলে অবশ্যই আপনার টাকা তারা ব্যাক দিয়ে দিবে। এখানে টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো সিস্টেম নেই। কিন্তু যদি বর্ডারে ধরা খান সেক্ষেত্রে মারধর করে এবং আপনার কাছে যা আছে সব রেখে দেয়, আপনার টাকা পয়সা, ফোন সব কিছু তারা রেখে দেয়। এটাই হচ্ছে আপনাদের লস, এই ছাড়া তেমন কোনো সমস্যা হয় না। আর যদি আপনাদের এই গেম দেওয়া বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।